আজ পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরের ঘোড়দৌড় চটি ডিভিসি মোড়ে বর্ধমান মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক প্রতিবাদ মিছিল আয়োজিত হলো। আজকের এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ কুমার মালিক, বর্ধমান মহিলা তৃণমূল কংগ্রেস সভাপতি নীলা মুন্সি, বর্ধমান দু নম্বর ব্লকের ব্লক সভাপতি পরমেশ্বর কোনার, বর্ধমান দু নম্বর ব্লকের যুব সভাপতি সৌভিক পান, দেবদীপ রায় সহ তৃণমূল কংগ্রেসের বর্ধমান দু নম্বর ব্লকের সকল নেতৃত্ব এবং কর্মী ও সমর্থকবৃন্দ। আজকের সভার মূল বিষয়বস্তু ছিল বাংলাকে অপমান, এসআইআর, মমতা ব্যানার্জির প্রতি অপমান এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে কটূক্তি। মূলত তারই প্রতিবাদে আজ মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হলো। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট যখন আসন্ন, ঠিক সেই মরশুমের আগেই এই মহিলা তৃণমূল কংগ্রেসের যে প্রতিবাদ মিছিল, এই মিছিলের তাৎপর্যপূর্ণ অনেকটাই বাড়িয়ে দিয়েছে বলে মনে করেছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। নীলা মুন্সি বলেন যে বাংলাকে সবসময় অপমান করা হচ্ছে, বিচ্ছিন্নভাবে হেনস্থা করা হচ্ছে, বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে, তাই আমরা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একত্রিত হয়ে এই প্রতিবাদ জানাচ্ছি। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
আপনারা বাংলা বাংলাতে দুর্গাপুরের ঘটনাকে মিথ্যে প্রোপাগান্ডা দিয়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছেন।
আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের সারা রাজ্য জুড়ে প্রত্যেকটি ব্লকে, অঞ্চলে অঞ্চলে আমাদের যে সভা, বাংলা ভাষা আন্দোলন, বাংলাকে অপমান করা, বাংলা বাঙালে কথা বললে অপমান করা, তার বিরুদ্ধে এবং কেন্দ্রীয় সরকারের নিয়মিত বঞ্চনার প্রতিবাদে আমরা আজকে একটি মহা মিছিলের আয়োজন করেছিলাম।
আমরা রাজনৈতিকভাবে শক্তিশালী, আমরা মনে করলে বর্ধমান দু নম্বর ব্লক, বর্ধমান উত্তর বিধানসভায় আপনাদের রাজনৈতিক কার্যকলাপকে সীমিতের মধ্যে সীমিত সময়ের মধ্যে স্তব্ধ করে দেওয়ার ক্ষমতা রাখি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় গণতন্ত্রে বিশ্বাস করে, কিন্তু সেটা কতদিন? সেই রাজনীতি, সৌজন্যের রাজনীতি কতদিন?
আমাদের বর্ধমান দুই নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে উপস্থিত আমাদের জেলার মহিলা সভানেত্রী আমাদের নীলা মুন্সি, আমার ব্লকের সভানেত্রী আমাদের সোমা দাস শীল সহ আমাদের শাখা সংগঠনের সমস্ত নেতৃত্ব আজকে উপস্থিত হয়েছিলেন এবং হাজার হাজার মহিলা আজকে এখানে মিছিলে পায়ে পা মিলিয়েছেন।
যেভাবে আপনারা আক্রমণাত্মক হিংসাত্মক রাজনীতিতে বিশ্বাস করছেন, ভুলে যাবেন না, তৃণমূল কংগ্রেসের কর্মীরা কিন্তু রক্ত দিতে জানে। কম বেশি পঞ্চান্ন হাজার কর্মীর রক্তে আজকের আমাদের এই জোড়া ফুলের পতাকা সিঞ্চিত। প্রয়োজনে দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের যে বাংলা ভাষা, আমরা যে বাংলায় কথা বলি সেটাকে অপমান করা এবং বাঙালিদের অপমান করা এবং যে সমস্ত ডবল ইঞ্জিন সরকার রাজ্যে, যেখানে বাংলা ভাষায় কথা বললে আমাদের পরিযায়ী শ্রমিকদের কখনো ডিটেনশন ক্যাম্পে, কখনো পুলিশ দিয়ে হেনস্থা করা হচ্ছে, বিভিন্ন রকম অত্যাচার হচ্ছে।
তাদের একটাই কথা প্রস্তুত, শক্ত, আমরা তৈরি আছি লড়াইয়ের জন্য। আমরা বর্ধমান দু নম্বর ব্লকের নটা অঞ্চলে একটা জায়গাতেও বিজেপিকে এক ইঞ্চি মাটি দেবো না। আমাদের মা বোনেরা তৈরি আছে, আমার লক্ষ্মীর ভান্ডারের মায়েরা, আমার শিক্ষার্থী, আমার কন্যাশ্রী থেকে শুরু করে তারা প্রত্যেকে তৈরি হয়ে আছে।
তার প্রতিবাদে আজকে আমাদের এই মিছিল এবং সভা অনুষ্ঠিত হচ্ছে আমাদের উল্লার মোড় থেকে ঘোষজনচণ্ডী মোড় পর্যন্ত।
দিনের পর দিন মিথ্যা প্ররোচনা, ভাঁওতা ধাপ্পাবাজি দিয়ে আপনারা মানুষকে যে ষড়যন্ত্রের শিকার করতে চাইছেন, আজকে রাজনৈতিক বক্তব্য দীর্ঘায়িত করছি না।
মূলত এই মিছিল থেকে কি বার্তা দেওয়া হচ্ছে?
বিজেপি কার্যালয়ের সামনে বলছি, বর্ধমান দু নম্বর ব্লকের শুধু মহিলা তৃণমূল কংগ্রেসের মেয়েরা এক ঘন্টা ধরে যেভাবে অবরুদ্ধ করে দিয়েছিল, আপনাদের কার্যালয়ের সামনে দাঁড়িয়ে মাইকের মাধ্যমে শুধুমাত্র বলে যাচ্ছি, আমরা আমাদের তিন দিন আগে আপনাদের পার্টি থেকেই যাওয়া আমাদের বর্তমান নেতা শ্যামল রায়, তিনি যে কার্যকলাপ ঘটিয়েছেন জায়গায় জায়গায়, আমরা কথা দিয়ে যাচ্ছি বর্ধমান দু নম্বর ব্লকের পক্ষ থেকে, জায়গায় জায়গায় আপনারা ইঞ্চিতে ইঞ্চিতে যেখানে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি বন্ধ করবেন।
মূলত দু নম্বর ব্লকের একাধিক মহিলাকে দেখা যাচ্ছে, জেলার যদি ডাক পড়ে জনবিপ্লব।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।